খুশকি আলেম, এটা বকবকের আলেম, জোর জুলুমের আলেম, ফতোয়াবাজির আলেম, হ্যাঁ না? অজ্ঞানতা মূর্খতা থেকে ফতোয়াবাজি জোর জুলুমের উৎপত্তি। কথা বলছো? এর জন্য ওরা মাজারের বিরোধী। মাজারের বিরুদ্ধে কেন? কেন ওরা অন্ধ, ওরা বোবা, ওরা বধির। কোরআনে দেখো কথাটি আছে, এই সব তো তিনটা কোরআনে আছে। এর জন্য এরা মাজারের তো অলির ভেদ বুঝে না, অলির স্মৃতিসৌধের ভেদ বুঝে না। আমরা রাসুলের রাসুল বলছেন যে যেখান থেকে যে দুরূদ শরীফ পাঠ করুক তার কাছে পৌঁছে যায়, হ্যাঁ তার কাছে পৌঁছে যায়। আমরা বাহিরেরটাই ধরলাম, তার কাছে পৌঁছে যায়। তাহলে রাসুলের রওজাটা, রাসুলকে মৃত না জীবিত? হ্যাঁ। আর কোরআনের কথা কিন্তু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জেনে যে যে হয়েছে তখন এখন ভবিষ্যৎ নাই, যে কালে যেই ফি সাবিলিল্লাহ হবে সে জীবিত, সে আল্লাহর পথে নিহত হয়ে গেছে, কতল হয়ে গেছে, সে মানুষটা জীবিত। আল্লাহ বলে জীবিত, আর মোল্লারা বলে মৃত। আমরা কোনটা মানব? আরো একটা আয়াত, আমার নাম্বার মনে নাই, বাংলাটা বলি, ওই যে বলছি যে আল্লাহ ওলিদেরকে তোমরা মৃত বলে ধারণাও করো না, মানে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা যাতা যারা কতল হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, বরং তারা জীবিত এবং আল্লাহর তরফ থেকে রিজিক প্রাপ্ত হয়। তা আল্লাহ বলে ওরা জীবিত, তোর জীবিতর মানে শুদ্ধ সমাধি হয়। দেখছো কোন হয় না মোল্লা মৌলবীর সমাধি হয়েছে। এই যে আমাদের এখানে কোরআনে মুফাসসির বাতেন মাওলানা সাহেব আমার শিক্ষক ছিল পাঁচ বছর স্কুলে, আমি তার সাথে লেখাপড়া করছি। ওনার বাড়ির মধ্যে ওনার সে সমাধি ক্ষেত্রটা, ওনার যে কবরটা, এই কবরের মধ্যে কোনো শিয়াল মানে চুপি দেয় না, কারণ ওনার মধ্যে নূর ছিল না, ওনার মধ্যে নূর নাই, এর জন্য নাই, এটা হয় নাই। কথা বুঝছো? আমি প্রকাশ্যে বললাম, হয়তো ইউটিউবে তো আলোচনা শুনবে, অসুবিধা নাই। ওনার মধ্যে নূর নাই, আলেমদের মধ্যে নূর নাই, আছে অহংকার, অহমিকা, গৌরব, হিংসা, অহংকার, প্রতিহিংসা, এই এই সবগুলো মিলায় তখন তৈরি হয় ফতুয়াবাজি। আর যখন ফতুয়াবাজি শুরু হয় তখন এদের সেই ভিতরের চরিত্র বাড়ি যায়, মার ধর, এটা কর ওটা কর। আর অলিদের শিক্ষায় কি হয়? মানুষ আদবে চলে আসে, নম্রতায় চলে আসে, ভদ্রতায় চলে আসে, শালীনতায় ভাষা ব্যবহার করে, তাদের মনটা নরম হইয়া যায়। নরম হইয়া গেলেই সেই মানুষটা আল্লাহর অলিত্বের দরজায় ঢুকে। তার মধ্যে আর এই অহংকার অহমিকার গৌরব কিচ্ছু থাকে না। কথাটা বুঝছো? বৌদ্ধ ধর্ম বলে অহিংসা পরম ধর্ম। অহিংসা পরম ধর্ম সর্বধর্মের মূল কথা। এটা আমাদের কোরআনেরও কথা, নবীজিরও কথা। কোরআন পড়ে দেখেন কত এই আদব নম্রতার কথা তুলে ধরছেন। আল্লাহ জিনাহুম ফি ফাসালাতিহিম খাশিউন, সূরা মুমিনের মধ্যে তুলে ধরছেন, যাহারা তাদের নিজেদের নামাজের মধ্যে নম্র আদব। তাহলে আদব নম্রতাটা হলো নামাজের স্বভাব। এই অলিদের শিক্ষায় মানুষ আদব অর্জন করে, নম্রতা অর্জন করে, সরল দেশে চলে যায়, সরল মনের মানুষ তৈরি হয়। আর সরল মনের মানুষ সম্পর্কে কোরআনে বলছেন ফালা ইয়ানজু ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সলিম, অথবা বলছে কাদাফুল্লাহ মান জাক্কা, যারা আত্মশুদ্ধ হয়ে গেছে সে মুক্তি হয়েছে, অথবা বলছে যে পবিত্র অন্তর নিয়ে আল্লাহর দরবারে আসছে সেই মানুষটা মুক্তি পাবে। কথা বলছো? তুমি কোন বন্দিকে কোন ভাবে তোমার অন্তরটা সরল দেশে নিতে পারো, তুমি একটা সত্য সুন্দর মানুষ হইতে পারো, সাদিকিন হইতে পারো, ওই কর্মই তোমার ধর্মকর্ম। কথা বলছো না? এর বাইরে তোমার যাওয়ার সিস্টেম নয়। তুমি কিয়ামত পর্যন্ত নামাজ রোজা হজ যাকাত বা যে ধর্মে যে উপাসনা করো, কিন্তু তোমার মন যে পর্যন্ত শুদ্ধ না হবে সেই পর্যন্ত মানুষের কাতারে তুমি গণ্য হবে না। জান্নাত যাবে দূরের কথা, তুমি মানুষ নামে অভিহিত হবে না। আর যদি মানুষ না হইতে পারো, এই মানুষের চেহারাটা তোমার হাসর দিন থাকবে না। সূরা রহমান পড়া দেখো। তাই কই বন্দেগী কোন জায়গায়? মাওলানা রুমি কিন্তু একটা কথা বলছিলেন, হাজার বৎসরের বন্দেগীর চেয়ে তুমি একটি মানুষকে সৎ চিন্তার দ্বারা আনন্দ দান করো। কথা বলছো? এটা কিন্তু সুন্দর। পাকিস্তানের আল্লামা ইকবাল কিন্তু বলছিলেন, সেটা হলো আমি শুনি মুসলমানরা আক্রান্ত হইতে হয়েছে, নির্যাতন হইতেছে। আল্লামা ইকবাল বলতেন কোথায়? সব দিহি মুসলমান বেশে বানর নাচতেছে, মুসলমান বেশে বানর নাচতেছে। এ মোল্লা তুমি জানো না, এই যে তুমি টুপি ফিরা সারাদিন থাকো, ভালো সুন্দর, এই টুপি তোমার আখেরাতে যাবে না। তোমার আরেকটা টুপি আছে, এখন অর্জন করতে হবে। ওই টুপি যদি তুমি অর্জন করতে না পারো, তুমি জাহান্নামী একশো পার্সেন্ট। তুমি এটারে সুন্নত বানাইছো মোল্লা, আর খাইয়া কাম পাইছো না। সৌদিকে জুব্বা, মুখের জুব্বা তুমি সুন্নত বানাইছো, এটা সেই পাশে যাবে না। এটা ছাড়া আরেকটা পোশাক আছে, তুমি কোরআন ফিরা দেখো সুন্দর দিয়ে রাখছে, ওই পোশাকটা তুমি অর্জন করতে পারো এখন, তুমি এখনই জান্নাতি হয়ে যাবে।
আর কতই তান বুঝাইবা মানুষকে, এবার মানুষ হইতে দাও। এই জন্য কিন্তু এই শ্রেণী মোল্লাদের জন্য মাওলানা রুমি বলছিলেন, আমি বহু কাপড় দেখছি ভিতরে মানুষ নাই, মানে জুব্বাটার ভিতরে মানুষ নাই, বুঝো নাই? আর বহু মানুষ দেখছি গায়ে কাপড় নাই, বুঝছো? এগুলি সুন্নত টুন্নত করে আর মানুষকে বোকামি বারণ, জোর জুলুম করো না, অত্যাচার নির্যাতন করো না। এটা যে দেশের যে পোশাক আছে সেটাই শালীনতা ব্যবহার করতে হবে, এটাই কথা। এটা সবাই ব্যবহার করে, এটার কোনো জাতবিদ নাই নাকি? আমরা এইভাবে পড়ি, অন্যভাবে অন্যভাবে পড়ে। এটা হলো আবরু ঢাকার স্থান, আবরু ঢাকার স্থান, আবরু ঢাকা সামাজিকতা ফরজ, যে পোশাকে এসে পড়ুক। তুমি এটার মধ্যে জোর জুলুম করে এটা ফরন লাগবো, এটা ফরন লাগবো কেন? দুইশো আশি জনের চাকরি গেছে গা, এই জঙ্গলি তালেবানদের দুইশো আশি জনের চাকরি গেছে গা, দাঁড়িয়ে রাখে না দিকা, দাঁড়িয়ে রাখে না দিকা। মিশরে দাঁড়িয়ে রাখলে অনুমতি লাগবে কোর্টের, কেউ দাঁড়িয়ে লেগে গেলে সাইজ করবো। এই যে তাকিমিস্তানের মধ্যে, তুর্কমেনিস্তানের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দাড়ি হিজাব নিষিদ্ধ। এরও এদের দেশও আলেম আছে, সব দেশে এই মাদ্রাসার আলেম আছে, এক একজনের এক এক মত প্রকাশ পেতেছে। কথা বলছো এই কি? এগুলি দিয়ে তো মানুষত্বের পরিচয় না। এই যেন পিছনে একটা বান্দরের গাড়ি বানাইছে মাদ্রাসা, হ্যাঁ ছয় মাস যাইতে পারে না, এক সারার বলাৎকার করছে ওই যে দিকে, হ্যাঁ এই যে দেখা যায় মাদ্রাসা। আবার দুই বছর লাগে এই মাইক দেয় আল্লাহর ঘরে নবীর ঘরে ভিক্ষা খয়রাতি করে কিছু টাকা টাকা থুবাই লিয়া ভাগছে। হ্যাঁ পরে আরেকটা এসে এইটা বলে কদিন আগে হ্যাঁ ফারাইছে, পিটাইছে, ওই যে সব কামাইছে, সেরার লগে বলাৎকার করছে। এই শিক্ষা তো এইটা ফোরো না কেন? এইটা ফোরা দাও না কেন? এটা মাদ্রাসার দোষ না মাদ্রাসার মোল্লার দোষ? তাহলে তো মাদ্রাসায় কিছু কও না। ওলি মাজারে যদি কেউ গাঁজা টাজা কিছু খায়, এটা তোমরা সংশোধন করো, ঠিক আছে, আমরাও থাকবো না, সমস্যাটা কি? তাহলে মাজার ভাঙবা কেন? বুঝো নাই? এরা অলিদের শত্রু, এরা নবুয়ত নবীদের শত্রু, বেলায়েতে অলিদের শত্রু। এই অলিদের শত্রু থেকে বাংলার মুসলমান যারা আছে এদেরকে একটু সতর্ক থাকতে হবে, এটাই বিষয়।
কারণ খেয়াল করে দেখো, একই বেশে দুইটা মানুষ থাকে। কারবালার মধ্যে যখন ইয়াজিদের সৈন্য তিরিশ হাজার দাঁড়াইলো, তাদের মধ্যে আড়াইশো ছিল কোরআনে হাফেজ। মানে আমাদের দেশে যেটা হাফেজ কয়, আসলে হাফেজ না, এগুলো কোরআন মুখস্থ করে, হাফেজ না। হাফেজ অনেক বড় কথা, একজন হাফেজ লক্ষ লক্ষ মানুষকে সাফাত করে নিতে পারবে, কিন্তু কোরআন মুখস্থকারী হলে হবে না। একটা হলো কোরআন মুখস্থকারী, যেটা চর্চা না করলে দুই দিন পরে ভুলে যাবে, যাবে না। আর যে কোরআনে হাফেজ, সে কিয়ামত অনন্তকাল ব্যাপী আল্লাহর কালাম আর তার মধ্যে দূর হবে না। কথাটা বুঝছো তো? এই আড়াইশো কোরআনের হাফেজ, কোরআনের তফসির করে ওমর বিন সাদ কোরআন তফসির করতেন। কারো কারো মতে আরো সাতশো হেন মসজিদের মৌলবী আছে। সবারই কিন্তু এত বড় জুব্বা, এত বড় পাগড়ি, টুপি সব ঠিক আছে নাকি? আর হুসাইনের দলেও একশো দুই জন সেনাপতি হুর, তার ভাই গোলাম সহ তিরিশ জন সহ ওনার দলে আইসা পড়ছিল। এই একশো দুই জন, এরাও কিন্তু এই জুব্বা ছিল, টুপি পাগড়ি ছিল, ঠিক আছে। এজিদের সৈন্যরা তাদের জামায়াত নামাজ পড়ছে আলাদা, হুসাইনের সৈন্যরা তার আলাদা জানা নামাজ পড়ছে নাকি? এখন এই যুদ্ধের দশম দিনে ইমাম হুসাইন তাদেরকে দেখে বলছিলেন, হালমিন নাসরিন ইয়ান সুরনা, আমাদেরকে সাহায্য করে কি? কেউ সাড়া দেয় না। আলাম তাসমাও, তোমরা কি শুনতে পাও না? কেউ সাড়া দেয় না। তখন তিনি যেই কথাটা বলছিলেন, এই তফসির কারকরে, এই মসজিদের মোল্লা করে, এই কোরআনে হাফেজ করে তিনি যেই কথাটা বলছিলেন, তিনি বলছিলেন আলাই সাফি মুসলিমন, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? তাইলে হাফেজ, এই যে কোরআনের হাফেজকে আমার সমাজে যেটা একই মুসলমান, কোরআনে মুফাসসির হ্যাঁ কি মুসলমান? শোনো, এই সেনাপতি বলছিল তাড়াতাড়ি হুসাইনের মাথা কাটো, যেন এর জন্য আবার আসরের নামাজটা কাজা না হয়। এই সমস্ত জালিমরাই আমাদের সমাজ এখন বড় বলি আল্লাহর বিরোধিতা করতেছে। এটা নামাজ, রোজা, হজ, যাকাত মানুষ হইলে সবই আদায় হয়, আর যদি মানুষ না হইতে পারে সবই বিফল। মানুষের চেয়ে বড় কোনো কিছু নাই। কথা বুঝছো? মানুষের চেয়ে বড় কিছু নাই। সেই মানুষ কিন্তু দুই পাও থাকলে মানুষ হয় না। তাহলে এই যে এই পাশে এজিদের সৈন্যরা নামাজ পড়লো, এই পাশে হুসাইন নামাজ পড়লো, এখন এই আলেম সমাজ বুঝাই দাও কোন নামাজটা সত্য। ওরা তো, এরা তো নবীর বংশকে হত্যাকারী, তাদের নামাজটা কি ঠিক? নামাজের মধ্যে আলে মোহাম্মদ বলতেছে আত্তাহিয়াতের ভিতরে, নবীর আহলে বায়াতের প্রতি যেখানে দুরূদ পাঠ না করলে নামাজ হবে না, নামাজের মধ্যে ঠিকই আহলে বায়াতের মধ্যে দুরূদ পাঠ করে তাদের গলায় ছুরি দিছে, এরা কি মুসলমান?
ওইখান থেকে এই দলগুলি আইছে। এরা ওলি আল্লাহ বিশ্বাস, এজিদের মত, এজিদের এজিদুল এক নবী, এজিদুল সবকিছু, এজিদের মত এরা বিশ্বাসী, এজিদের মতই এখনো আছে। এরাই আল্লাহর ওলিদের বিরোধিতা করে দিতেছে যুগে যুগে। কথা বলছো কাজী এখন পর্যন্ত সিদ্ধান্ত করতে পারতেছে না, বুঝাই দেও দেখি। এজিদের সৈন্যরা নামাজ পড়ছে একই কারা সুরা কারা রুকু সাজদা দিছে, হোসাইনি সৈন্যরা নামাজ পড়ছে একই আয়াত রুকু সাজদা পাঠ করছেন, বলো কোন নামাজটা সত্য? এ মৌলবীরা তোমরা এই তো বুঝাই দাও কোন নামাজটা সত্য। কথা বলছো? রাসূল বলছে দুইজন মমিনের মধ্যে কখনো দ্বন্দ্ব হবে না। আচ্ছা বলো তো হোসাইন মমিন না এজিদ মমিন? তাহলে হোসাইন এজিদ আপনি কাফের হয়ে যায়। হ্যাঁ, আর দেওবন্দা মোল্লা আব্দুর রশিদ গাঙ্গোহী, তিনি ফতোয়া গাঙ্গোহির ফতোয়া রশিদিয়ার মধ্যে এজিদকে মমিন বলছে। এজিদকে যদি মমিন বলে হোসাইন কি মমিন থাকে? কি কৌশলে হোসাইনকে কাফের ফতোয়া দিয়ে দিল আগের ফতোয়ায়। এই যে সরমনার একটা ইতর, এটাও এজিদকে, এজিদ মমিন ছিল, একশো রাকাত নামাজ পড়ছে, এজিদ অনেক জ্ঞানী ছিল। হ্যাঁ, এই সমস্ত ইতর ফাতর লোকরাই ইসলামের দোহাই দিয়া ইসলামকে ধ্বংস করছে। ইসলাম মানুষের মধ্যে সাম্যবাদ, ভ্রাতৃত্ব বন্ধন সবকিছু রক্ষা করে। ইসলাম মানুষকে শান্তি দেয়, ইসলাম মানুষকে আরাম দেয়, ইসলাম মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে, ইসলাম মানুষের মধ্যে মা মহব্বত, প্রেম মহব্বত সৃষ্টি করে। ইসলাম কোনোদিন দণ্ড সন্ত্রাসীবাদ পছন্দ করে না। এটা একমাত্র সুফিবাদের মধ্যেই আছে, অলিয়া উলিয়াদের মধ্যে এটা আছে। কথা বোঝা যায়? এটা একমাত্র এখানেই আছে। তোমাদের ইসলাম তো ইসলাম না, এটা হলো ওই ইসলাম। হ্যাঁ, সারা না বলো ইসলাম। হুসুনিত গেছে গোসল করতে, সাঁতার জানে না, হ্যাঁ গেলে আস্তে আস্তে তলে যায়। বাইতে খবর দিল তোমার হোলা তো ডুবে মরলো। হ্যাঁ, বেডি শিক্ষার পর আর দৌড় ভর ইসলাম ডুবে গেলো, ইসলাম ডুবে গেলো। মসজিদের সামনে, মাদ্রাসার সামনে দাদা মাদ্রাসার মোল্লার কয় সয়ে দিয়ে যাবো, ইসলাম ডুবতে দিতাম না। তুমি কি ইসলাম তো ওরকম, তুমি হলো এইসব ইসলাম। এগুলি বাদ দিয়ে মানুষের মধ্যে প্রেম, মহব্বত, ভ্রাতৃত্ব বন্ধন কিভাবে হবে নাকি ইসলামের সেই শিক্ষা আমরা যেন পাইতে পারি, দিতে পারি, সেইগুলি প্রচার করা উচিত। ওলি আল্লাহদের প্রতি শ্রদ্ধা সম্মান অবশ্যই রাখতে হবে। ওলিদের শ্রদ্ধা সম্মান রাখা মানেই হলো মানে তার স্মৃতিসৌধগুলো, তার সমাধি ক্ষেত্রগুলো, তার রওজাগুলো আমাদের সংরক্ষণে রাখা। ঠিক আছে? কারণ একজন ওলি জীবিত থাকে যে তার শক্তি চলে যাওয়ার পরে তার শক্তি আরো বহুগুণে বাইরে যায়। এটা শত শত আল্লাহর ওলিদের মাজারে অনেকে যায়, ডাইকা নেয় কেউ, ডাইকা নেয়? আর তুমি এখানে বোঝায় না কেন? না, তোমাদের মধ্যে নূর নাই, নূর নাই, আলো নাই। কথা বুঝছো? যদি আলো থাকতো তাহলে পতঙ্গের মতো মানুষ ওইখানে যাইতো। তোমাদের মধ্যে এমন একটা কিছু নাই যেটা তুমি মানুষকে আকৃষ্ট করতে পারো। তুমি তো সেরকম বুঝো না। ওই মাজারের সম্মান করলে সেরেক হয় না, ওই মাজারে চুম্বন করলে সেরেক হয় না, সেরেক অন্য জায়গায়। আমরা ইতিহাসে দেখি খাজা হযরত ওসমান হারুনি, তিনি তার বক্তারা বলছিলেন, হুজুর এই ছোট্ট একটা সেমিনার ভিতরে আমরা হাসরের দিন কিভাবে থাকবো এত ভাই বোন। তখন তিনি সেই মসজিদ থেকে উঠা যাইয়া পুরুষের মধ্যে তো উঠতে হাঁটতে শুরু করলেন, জঙ্গলের ভিতরে হাঁটতে শুরু করলেন, একটা পুরান কালী মূর্তি দেখে তিনি ওই জায়গার মধ্যে সাজদা দেওয়া পড়লেন। সাজদা দেওয়ার পড়ার পরে তিনি দীর্ঘক্ষণ সেজদায় ছিলেন। সেজদা থেকে উঠা ছায়া দিয়ে পিছিয়ে যা আছে সব পরিষ্কার, খালি একজন ব্যক্তি সেই জায়গার মধ্যে রয়েছে, সে হলো খাজা গরিবে নওয়াজ। জিজ্ঞাসা করলো, মঈনুদ্দিন ওরা কই? ওরা গেছে গা। কেন? আপনি তো কালী মূর্তির পূজা দিচ্ছেন, সাজদা দিয়েছেন, আপনি সেরেক হয়ে গেছে, আপনি মুসলমানতে বাদ হয়ে গেছেন, হিন্দু হয়ে গেছেন, আপনার ভাষা থাকলে ওরা জাহান নামে যাবে, জাহান নামে যাইতে রাজি না, তাই যার যার আজাবের গাঠটি মুসকালিয়া বাইত গেছে গা। কথা তুমি যাও না কেন? আমি তো জান্নাত আর জাহান নামের জন্য আসি নাই। কিসের জন্য আসছি? তাহলে আমি শুধু আপনার জন্য আসছি। তখন খাজা ওসমান হারুনি খাজা গরিব নওয়াজকে জড়ায় ধরে বললেন, মঈনুদ্দিন বলতো তোরা আর আমার ওই চান্দিনাতে জায়গা হইবনি। দেখছা কি কৌশলে কামনা করছে। এখন কালী মূর্তির পায়ে সাজদা দিয়া বললো, এই সাজদাটা কি সেরেক হয় নাই? না মোল্লা তুমি বুঝো নাই, যে খোদাকে চিনে সে যেইখানে সাজদা দেবে সাজদা আল্লাহ পাবে, আর যে আল্লাহকে চিনে নাই যেইখানে সাজদা দেবে তার সেরেক হবে। কি একটা বাউতাবাজি পাইছো, সেরেক হয় সেরেক হয়, সেরেক বুঝো ঘোড়ার ডিম। অলিদের কর্ম আর মোল্লাদের কর্ম এক জিনিস। কত দিক কই আগরতলা, কই সৈরতলা, কই রানী মহারানী ভবানী, আর কই বিস্তায় মুতুনি। মাদ্রাসার আলেম আলেম আর উলিরও আলেম এক জিনিস। তাই জানিলে তালিম সেই দিন হবি আলিম, তা না হইলে জালিম হইবি ববে। মুর্শিদ বজিলে মন সব জানিবে রে, মুর্শিদ ভজিলে সব জানিবে। কথা বলছো তাই কই, এটা একটা আলাদা দেশ। এই সৃষ্টির মধ্যে নবী আর ওলি তাদের উপরে কেউ নাই। মাদ্রাসার আলেমরা তো তাদের পরে, হ্যাঁ, এত ঘন ঘন মাদ্রাসা কেন? ব্যবসার জন্য, ব্যবসার জন্য।
অন্য কিছু না। তবে কিছু কিছু ভালো আলেম আছে, ভালো আলেম আছে, তারা কিন্তু মাদ্রাসা করে মানুষকে দিনেতে শিক্ষার জন্য, তারা কিন্তু এই শিক্ষা দেওয়ার পরই ওই মাদ্রাসার বহু লোক পীর মুর্শিদদের কাছে বায়াত হইয়া সে গুপ্ত এলেম লাভ করে আল্লাহর ওলি হয়ে গেছে। যদি তোমাদের তকদিরে থাকে তাহলে পাবে, আর না হইলে গেছে। কথা বুঝছো? এর জন্য যারা মাজারের বিরুদ্ধে আছে এরাদেরকে আমরা মুসলমান জানি না, তোমাদের বিরুদ্ধে আমরা মারামারি কাটাকাটি করব না। পীর ফকিররা উলিয়া উলিয়ারা এরা এই এই স্বভাবের স্বভাব না, তাদেরকে সরল মনা দেখে মনে করো না দুর্বল। পিঠ ঠেকে গেলে কিন্তু আক্রমণ ঠিকই হবে। কারণ একজন অলির স্মৃতিসৌধ রক্ষা করা লক্ষ লক্ষ মাদ্রাসা থেকে উত্তম। ওইখানে দিনী আলেমের নাই। আচ্ছা, কোনটা দিনী আলেম? শিয়াগোড়া, সুন্নি, রাফিজি, খারিজি, হলবিয়া, তালেবিয়া, মালামাতে, কদ্র, জবিরা, কারামতিয়া, কোন ফেরকার ঠিক? তোমরা বার করে দাও, তোমরা বার করে দাও, সবথেকে মিল্লা ব বইয়া আলেমরা বইয়া বলো যে এই শিক্ষাটা ঠিক। যদি পারো সাধুবাদ গ্রহণ করব। এ কারণ এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, একটা আরেকটা কাফের কয়। কথা বলছো না? তিয়াত্তর ফেরকার পরে যে আর কত খাল বিল এটিতে বার হয়েছে শাখা, এটার তো হিসাব নাই। আমাদের দেশে ইসলামের নাম দেওয়া চৌত্রিশটা দল আছে, চৌত্রিশটা দল আছে ইসলামের নাম দিয়া। কে ইসলাম যদি এক, কোরআন যদি এক, সবই যদি এক, এতগুলা নাম কেন? যদি বলো তো তরিকার মধ্যে এত নাম কেন? সব তরিকার এক মতবাদ। কোন তরিকার ফিরেরা কোন তরিকার বিরুদ্ধে মারামারি কাটাকাটি ধাক্কাধাক্কি করে না, করছে? হয় নাই। আর তোমরা তোমার মাদ্রাসা লাড়ি বান্ধা লিয়ে থাক হই শর্ত খেলের মতো, এটা কি অবস্থা? তোমরা যদি আলেম হয়ে থাকো তাহলে এই তিয়াত্তর ফেরকাটার কোনটা ঠিক তোমরা বুঝাই দাও, বুঝাই দাও। তাহলে তো আমরা আর পথভ্রষ্ট হইব না, কেউ পথভ্রষ্ট হবে না যে এই যে এটা সত্য নাকি। একটা করে দেখাও, একটা বুঝাই দাও। সিআই বলবো আমি ঠিক, সুন্নি বলবো আমি ঠিক, সবাই বলবো আমি ঠিক, মারামারির মধ্যেও ঠিক, এটা কি ফতুয়াবাদের মধ্যেও ঠিক। সিয়ারে কাফের কয়, সিয়ারা সুন্নি করে কয় এটা বুখারি না সোনাবানের পুঁতি। কি দশা, সাধারণ মানুষ কোথায় যাবে? সাফাবাজি গলাবাজি না করিয়ে যদি পারো তোমরা সিদ্ধান্ত করে জানা দাও দেশবাসী মুসলমানকে যে এই মতবাদটা ঠিক, যেই মতবাদে সব মানুষ হাজির হবে।
নাকি? দেখি তোমাদের ক্ষমতাটা কতটুকু হয়েছে। তোমরা তো আলেম মানুষ, আমরা তো ফকির মানুষই। কথা বলছো? তোমরাই তিয়াত্তর ফেরকার থেকে একটা বার করে দাও কোন ফেরকাটা ঠিক। তুমি যদি কইবে আমি শিয়া, তাহলে সুন্নি রেখে বউ কাফের। যদি কয় আমি শিয়া সুন্নি, তো হ্যাঁ কইবে হ্যাঁ কাফের। দশটা কি কও দেখি, তাহলে একজনের ফতুয়া আরেকজন কাফের, প্রত্যেকে প্রত্যেকে কাফের ফতুয়া দিতে তো সবাই গেছে কাফের হইয়া।